ঘরে থাকা টুকরা কাপড় ও লাঠির সাহায্যে তৈরি করে ফেললাম ব্রজনাথের জন্য একটি সুন্দর শয়নকক্ষ। Hare Krishna, welcome to my another video. Brajanath হচ্ছে আমার ঘরের ছোট্ট গোপাল, আর এই ব্রজনাথের জন্যই অনেকদিন ধরেই শয়নের একটি পারফেক্ট জায়গা তৈরি করার আমার অনেক ইচ্ছে ছিল। শেষমেশ এই ইচ্ছেটার আমি বাস্তবে রূপ দিয়েই দিলাম। এবার চলুন মেন কথায় ফেরা যাক, এটা আমি কিভাবে বানালাম এবং কী কী উপকরণ আমার ব্যবহৃত হয়েছে। ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন কাপড়ের টুকরা, সাদা কাপড়ের টুকরা নিয়েছি, যেহেতু একটু মশারি টাইপ হবে এর জন্য। সাথে নিয়েছি চারটা লাঠি, এরপরে রয়েছে কার্ডবোর্ড, যেটা আমি সাইজ মতো কেটে নিয়েছি। এরপর কার্ডবোর্ডটাকে চারটা লাঠির উপরে খুব সুন্দর করে আটার সাহায্যে লাগিয়েছি। এই শয়ন কক্ষটা তৈরি করতে আমার মোট 8 পিস কাপড় লেগেছে। যাদের বাড়িতে ছোট বা বড় সাইজের গোপাল আছে কিন্তু শয়নের সুব্যবস্থা আপনারা কিভাবে করবেন বুঝতে পারছেন না, তাহলে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন কিভাবে ঘরে থাকা এই টুকিটাকি জিনিস ব্যবহার করেই বানিয়ে ফেলতে পারেন গোপালের জন্য একটি সুন্দর শয়নকক্ষ। আর এই শয়নকক্ষটি আমি যেটির উপর তৈরি করেছি সেটা সবারই চেনা। এটা হচ্ছে একটা টলি, আমার কাছে ছোট টলি ছিল, আর আমার গোপালও যেহেতু ছোট এর জন্য আমি ছোট টলির উপরে সুন্দর করে লাঠির মাধ্যমে এটা বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের বড় যাদের গোপু রয়েছে তাদের জন্য বড় টলি ব্যবহার করে এরকম সুন্দর একটি শয়নকক্ষ বানিয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।